নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বললেন, কেয়ামতের একটা জটিল আলামত হলো মানুষ খেয়ানতকারী হবে। সাহাবী বলেন, হুজুর, খেয়ানত করলে এটা কেয়ামতের বড় আলামত কেন? বলছেন, হ্যাঁ, মানুষ তার কাছে যেটা গচ্ছিত, আমানতকৃত, রক্ষিত, সেটা সে ফাসাদ করবে, ভেঙে ফেলবে, তার উপরে দিয়ে চলবে, অতিক্রম করে ফেলবে। এটাই হলো কেয়ামতের আলামত। যেটা যে তার যোগ্য না, সেই যোগ্যের কাজ করবে, অযোগ্য মানুষ যোগ্যতার জায়গায় এসে কাজ করবে। এটা হলো কেয়ামতের সবচেয়ে বড় আলামত। নাম্বার 6, ফাসাদ সৃষ্টিকারী। যে ব্যক্তি ফিতনা ফাসাদ সৃষ্টি করে, একটা ঝামেলা তৈরি করে, এদেরকে আল্লাহ পছন্দ করেন না। দেখবেন কিছু কিছু মিটিংয়ে, আমরা তো বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করি, দুই একটা লোক থাকেই ম্যাক্সিমাম জায়গায়, একটা গ্যাঞ্জাম বাজাইয়া দিবে। সব সিদ্ধান্ত হলো আমরা অমুক বক্তাকে প্রধান করে আনবো। একজনে খাড়াই কইবো, কা তারে আনতে হইব কেন, এত টাকা লাগবে কেন? মানে ওর নিয়তে থাকে একটু ফেসগি বাজাইয়া দেব। মনে করেন মসজিদে একটা জিনিসের জন্য কালেকশন ছিল, একজন বলবে এটা হবে কেন, এটা লাগবে কেন, এটা করতে হবে কেন? এভাবে ফাসাদ সৃষ্টিকারী ফ্যামিলির মধ্যে আছে, সমাজের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? তো এই যে ফাসাদ সৃষ্টি করা, এই টেন্ডেন্সি, এই চিন্তা, এই চেতনা যারা লালন করে, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আমি আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারী, ফাসাদ সৃষ্টিকারী এমন মানুষদেরকে পছন্দ কখনো করি না। ফাসাদ সৃষ্টি করবেন? একটা জায়গায় সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা কাজ সমাপ্ত হচ্ছে, আপনি সেখানে একটা পেজগি বাজাইয়া দিবেন না, একটা ঝামেলা বাজাইয়া দিবেন না। ঠিক আছে, আমার কষ্ট হলেও যেহেতু সবাই মেনে নিচ্ছে, আমিও মেনে নিলাম। যেহেতু সবাই এর সাথে ঐক্যমত পোষণ করছে, আর এটা যেহেতু হারাম না, নাজায়েজ না, আমিও এটা মেনে নেই, সমস্যাটা কোথায়? কিন্তু এমন চিন্তা যদি থাকে না, একটা পেজগি আমি বাজাবো, আমি একটা কথা বলে দিব, আমি একটু ঝামেলা বাজাবো, আমি একটু ডিস্টার্ব করব, আমি সবাইকে বুঝাইবো, আমি চিনাইবো যে আমি একজন আছি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, এমন ব্যক্তিকে আমি পছন্দ করি না। 7 নম্বর কথা হলো, আল্লাহ বলছেন, আমি অশ্লীলতাকে পছন্দ করি না। আমরা কখনো কখনো অশ্লীল কথা বলি, অশ্লীল কাজ করি, করি কিনা বলেন? আল্লাহ বলছেন, আমি অশ্লীল কথা, অশ্লীল কাজ, অশ্লীল আচরণ, এগুলো আমি কখনো পছন্দ করি না। অতএব আজকে আমরা সাতটা জিনিস শিখলাম, যে সাতটার ব্যাপারে আমার রব বলেছেন যে আমি সাতজন মানুষকে পছন্দ করি না। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কথাগুলো বলেছেন, সেই সাতটা জায়গাকে আমরা কোট করে এনে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমাদের যাদের মধ্যে এই সাতটা চরিত্রের সবগুলো যদি থাকে, রাখবো না ছেড়ে দেব? যেই অভ্যাস থাকলে আমার আল্লাহ আমাকে পছন্দ করবেন না ঘোষণা দিয়েছেন, সে অভ্যাস কি করে আমি রাখবো? আমি তো নিজেকে ইমানদার দাবি করি, মুসলিম দাবি করি, মুমিন দাবি করি, তাহলে আমি সেগুলো থাকবে কেন? যদি পাঁচটা থাকে, রাখবো না ছেড়ে দেব? যদি একটাও থেকে থাকে, একটাকে আমি ঝেড়ে ফেলে দেবো, আমি ডিলিট করে দেবো, ফরম্যাট করে দেবো আমার অন্তর থেকে, যেন এগুলো আর কলুষযুক্ত আমি না থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সাতজন ব্যক্তিকে আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনেওয়ালা অপছন্দ করেন, ভালোবাসেন না, সেই সাতটা স্বভাব, সাতটা চরিত্রকে আমি ডিলিট করে দিলাম, যেগুলো আমি শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে অনুযায়ী আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান।